তো এটা হচ্ছে main gate.
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us.
Welcome to Bangabandhu safari park. এই মুহূর্তে আছি আমি বঙ্গবন্ধু সাফারি পার্কের ভিতরে। আমার পিছনে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ম্যাপ। এখানে সবকিছু দেওয়া আছে, আপনি কোথায় কোন জিনিসটা দেখতে পারবেন। তো ম্যাপ দেখে আপনি ঘোরাঘুরি করলে ভালো হবে, কোনো বিপদ হবে না। তো আশা করি আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। দেখতে থাকুন পুরো ভিডিওটা আর এনজয় করুন।
I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
প্রথমে আমরা গাজীপুর থেকে উঠলাম বাসে। এই মুহূর্তে আছি বাসের মধ্যে। তো এখন আমরা আছি একটা হোটেলে, সকালে নাস্তা করতেছি। এখন বাজে সকাল দশটা, আর আমরা এখন নাস্তা করতেছি। আর একটু পর আমরা যাব সাফারি পার্কে। নাস্তা শেষ করে আমরা চলে আসলাম সাফারি পার্কের মূল গেটে। এটা হচ্ছে সাফারি পার্কের মূল গেট। এখান থেকে একটা অটো দিয়ে আমরা যাব হচ্ছে সাফারি পার্কের ভিতরে। এইখান থেকে অটো ভাড়া হচ্ছে দশ টাকা করে। সো আমরা তিনজন একটা রিক্সা নিয়ে নিলাম। এখান থেকে সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। তো চলুন যাওয়া যাক। তো গাইস এখন আছি মূলত আমরা অটোর মধ্যে। এখান থেকে যেতে সময় লাগবে আরো বিশ মিনিট। আর এই জায়গাটার নাম হচ্ছে
আমরা আছি এখন বাঘের বাজার মেন গেটে সাফারি পার্কের। এখন আমরা একটা অটো নিয়েছি, অটো দিয়ে যাচ্ছি আমরা হলো ইয়ার মধ্যে মেন সাফারি পার্কের টিকিট কেটে সাফারি পার্কে আমরা।
মেইন গেট। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা, আশা করি অনেক ভালো লাগবে। আর আপনারা কেউ যদি সাফারি পার্কে আসতে চান তাহলে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কিভাবে আসবেন, এবং সবগুলো ইনফরমেশন এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো। কত টাকা টিকিট বিস্তারিত সবকিছু এই ভিডিওতে কথা বলবো। জীবনে আসলে ঘুরতে হবে, প্রচুর ঘুরতে হবে। আসলে লাইফে ঘোরাঘুরি ছাড়া আর কিছু নাই। আপনি এত হাজার হাজার টাকা দিয়ে কি করবেন যদি আপনি লাইফে ঘুরতে না পারেন? আর হাজার হাজার কোটি টাকা ছাড়াও ঘোরা যায়। তো আসলে ঘুরতে হবে অনেক, জীবনে ঘোরার ইচ্ছা আছে অনেক। বঙ্গবন্ধু সাফারি পার্কে যাওয়ার যে রাস্তাটা অনেক খারাপ, রাস্তার কাজ চলতেছে, খুব তাড়াতাড়ি রাস্তার কাজ কমপ্লিট হয়ে যাবে। আশেপাশে দেখতে পারতেছেন। ফাইনালি এই মুহূর্তে আমরা আছি সাফারি পার্কের ভিতরে। সামনে যাবো, গিয়ে টিকিট কাটবো। জাস্ট অটো থেকে নামলাম, দেখি টিকিট মনে হয় পঞ্চাশ টাকা করে। তারপর আমরা ভিতরে প্রবেশ করবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। তো চলুন যাওয়া যাক। তো এই হচ্ছে টিকিট কাউন্টার। এখন যাবো টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য। তো যাই দেখি কত করে টিকিট, চলুন।
স্টুডেন্ট
স্টুডেন্ট তো আমরা।
স্টুডেন্ট এখন বললে তো ঢুকতে দেবে না, শিক্ষা সফরে একমাত্র স্টুডেন্টের কম আছে, তাছাড়া কম নেই।
না ব্লক।
প্রতি টিকিটের দাম হচ্ছে পঞ্চাশ টাকা করে। আমরা তিনজন তিনটা টিকিট কাটছি, তিনটা টিকিটের মূল্য হচ্ছে দেড়শো টাকা। এখন যাবো ভিতরে। তো আর যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য হয়তো বা ছাড় আছে, আর আমাদের জন্য ছাড় নাই, যেহেতু আমরা স্টুডেন্ট, তারপরে আমরা স্টুডেন্ট না। তো এখন যাবো ভিতরে।
এগুলো স্মৃতি হিসাবে মোবাইলের ছবি ওটা রাখবেন, পানি দিলে উঠে যাবে। Welcome Bangabandhu safari.
না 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 না।
তো এখন যাবো আমরা ভিতরে। আর এখানে একটা নাম লাগাইছি, তো টিকিট কাটার পরে উনি ধরছে, তারপর নামটা লাগাইছে। তো এখন যাবো ভিতরে। আশা করি ভিতরে জায়গাগুলো অনেক সুন্দর হবে, সম্পূর্ণ ভিডিওটা এনজয় করবেন। তো চলুন যাওয়া যাক। তো এটা হচ্ছে মেইন গেট, এখন আমরা ভিতরে প্রবেশ করবো। তোমার টিকিট লাগবে না, আমি আসি না। তো এখন আমরা ম্যাপটা দেখবো, চলুন যাওয়া যাক। Welcome to Bangabandhu safari park. এই মুহূর্তে আছি আমি বঙ্গবন্ধু সাফারি পার্কের ভিতরে। আমার পিছনে যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ম্যাপ। এখানে সবকিছু দেওয়া আছে, আপনি কোথায় কোন জিনিসটা দেখতে পারবেন। তো ম্যাপ দেখে আপনি ঘোরাঘুরি করলে ভালো হবে, কোনো বিপদ হবে না। তো ভিতরে প্রবেশ করার পর আপনি এখানে দেখতে পারবেন ডিসপ্লে ম্যাপ বলে একটা জায়গা। তো এখন যাবো ডিসপ্লে ম্যাপটা দেখার জন্য, মানে ম্যাপের মধ্যে সবকিছু দেওয়া আছে। তো এখানে সম্পূর্ণ ম্যাপটা দেওয়া আছে, কোথায় কি পাবো এবং কোথায় কি দেখতে পাবো। তো আগে ম্যাপটা একটু দেখুন।
আশা করি আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। দেখতে থাকুন পুরো ভিডিওটা আর এনজয় করুন। তো গেটে ঢোকার পরই এখানে একটা ছবি দেখতে পেলাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। তো এখানে একটা ডিসপ্লে দেখতে পাচ্ছেন, বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক গাজীপুর। এখানে লেখা আছে এটা কত সালে উদ্বোধন হয়েছে, সবকিছু এখানে দেওয়া আছে। আর এই এরিয়াটা কিন্তু অনেক বড়, আপনি চাইলে একদিন ঘুরে নাও শেষ করতে পারেন, মানে বিশাল বড় একটা এরিয়া। আমরা জাস্ট ভিতরে প্রবেশ করলাম। সো এখন একটু ঘোরাঘুরি করব, আশেপাশটা একটু ঘুরে দেখাবো, যেদিকে ভালো জায়গা আছে আমরা সেদিকে যাওয়ার চেষ্টা করব। সো আশা করি আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখন থেকে নতুন নতুন ট্রাভেলিং ব্লগ আসবে, নিত্য নতুন ব্লগ দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর চারপাশের ভিউটা কিন্তু সত্যি চমৎকার, চারপাশে গাছ, মাঝখান দিয়ে রাস্তা। সো চলুন পুরো সাফারি পার্কের একটা সিনেমাটিক শট দেখে আসি।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on.
অনেকগুলো সিকিউরিটি দেওয়া আছে, যদি আপনার কোনো সমস্যা না হয় সিকিউরিটির জন্য সিকিউরিটি ম্যান আছে, তারপর পুলিশও আছে, এন্ড আইনগত ব্যবস্থাও আছে এখানে। যদি কোনো ভুল করেন তাহলে এখানে আইনগত ব্যবস্থা নেওয়া হবে আপনার বিরুদ্ধে। আর এখানে সিকিউরিটি আছে। তো এখানে দেওয়া আছে খুব সুন্দর একটা ছাতা, এখানে বসে বসে আড্ডা দেওয়া যাবে। সো এখানে ঘুরতে আসছি ঠিক আছে, বাট আমি ভালোভাবে ভিডিও করতে পারতেছি না। এই দুইটা পোলা মানে পিক তোলার জন্য এত পাগল, মানে বলে বোঝাতে পারবো না। মানে যেখানেই যাই পিক তুল পিক তুল, মানে পিক তুলতে তুলতে আমার মেমোরি পুরা ফুল করে ফেলছে, বুঝছেন। এই প্লেসটা কিন্তু অনেক বড়, মানে বিশাল বড় এরিয়া নিয়ে এই প্লেসটা। তো গাইস এইগুলো দেখলে কিন্তু সত্যি অনেক ভালো লাগে।
কি গছে?
এটার নাম কি আমি জানি না, এটার নাম কি হতে পারে I don't know, but এটার নাম জানি। ওই যে এই যে বাঘ, বাঘ
এটার নাম কি?
বাঘ,
এটার নাম বাঘ।
বাঘ না,
সিংহ বনের রাজা, এটা বনের রাজা।
সিংহ। ও নো, সিংহ।
তো এখানে রয়েছে সমুদ্র ও বনের আজব প্রাণী, কচ্ছপ, চিতাবাঘ, সাপ সহ আরো একশো বিশটি প্রাণী। তো দেখি আমরা কয়টা প্রাণী দেখতে পারি একশো বিশটার মধ্যে। মানে পুরাই বিনোদন, আজকে সেরা বিনোদন। তো এখানে অনেকগুলো রাইড আছে এবং অনেক কিছু আছে যেগুলোতে ঢুকতে হলে আপনাকে টিকিট কেটে তারপর ভিতরে ঢুকতে হবে। এখানে অনেক ধরনের পশু প্রাণী আছে যেগুলো আপনি চাইলে দেখতে পারবেন, মানে অনেক সাপ, চিতাবাঘ, ভাল্লুক, বাঘ, আরো অনেক কিছু যেগুলোর নামও আমি জানি না সঠিকভাবে। তো এখন আমরা এগুলো দেখার জন্য ভিতরে প্রবেশ করবো। তো চলুন যাওয়া যাক। তো এখান থেকে আমরা টিকিট কাটলাম এন্ড প্রতি টিকিটের মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। তিনজনে তিনটা টিকিট কাটলাম। আর টিকিটগুলো হচ্ছে মূলত বাসে। আমার পিছনে যে বাসগুলো দেখতেছেন সেই বাস দিয়ে আমাদেরকে পুরো এরিয়াটা ঘোরাবে। তো চলুন এখন বাসে উঠবো। ফাইনালি এখন আছি আমরা বাসের মধ্যে। এখান থেকে আমরা দেখতে পারবো বা তারপর আরো অনেক কিছু দেখি কি দেখা যায়।
এখন করবো চিতাবাঘ, আমাদের বনের রয়্যাল বেঙ্গল টাইগার।
হবে।